আপনি যদি মেঘ যেতে চান তাহলে মর্নিং টাইমে মাস্ট বি আপনাকে এই সমস্ত প্লেসগুলোতে ভিজিট করতে হবে। So friends, I have nearly arrive in Thanchi. এই ভিউটা দেখার জন্য মোস্ট অফ the person এই চুমুক পাহাড়ে এতটা পথ পাড়ি দিয়ে আসে। ফাইনালি যখন কষ্টের পর যখন উপরে উঠে এত সুন্দর একটা ভিউ দেখলাম, বিশ্বাস করবেন গাইস, মনটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
এই যে আমার আশেপাশে সব হচ্ছে মেঘ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিন্তু বান্দরবন সিটি থেকে থানচি যাচ্ছি, আর আপনারা তো জানেন থানচির রোড যে কতটা ভয়ঙ্কর। সো সবগুলো ভয়ঙ্কর রোড আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখানোর জন্য ট্রাই করবো, বাট কতটুকু দেখাতে পারবো I don't know, whatever. আপনারা যখন পাহাড়ি অঞ্চলে রাইড করবেন অবশ্যই লুকিং গ্লাসটা ফলো করবেন। আর হ্যাঁ, ট্রাক অথবা বাস যেগুলো দেখেন, ছোট ছোট মিনি বাস অথবা মিনি ট্রাক, কখনো ওভারটেক করতে যাবেন না। যখন আপনারা এই যে টার্নিং গুলো আসবে তখন আপনারা চেষ্টা করবেন একটু রিল্যাক্স মুডে আপনারা ওভারটেক করার জন্য, because এখানে খুবই সেন্সিটিভ। তো কিছুক্ষণ আগে কিন্তু আমি অ্যাক্সিডেন্ট করতে গেছিলাম, পাশে কিন্তু অনেক দেখবেন গর্ত, গর্তগুলো অবশ্যই ফলো করে যাবেন। আর চেষ্টা করবেন যখন নিচে ডাউনের দিকে নামবেন তখন অবশ্যই ইঞ্জিন ব্রেক ধরার জন্য ট্রাই করবেন, because engine brake ধরা ছাড়া কোনো ওই নেই। বর্তমান কিন্তু আমরা সমতল ভূমি থেকে মিনিমাম দুই হাজার ফিট উপরে আছি। এত সুন্দর ভিউ যেটা আপনাদেরকে আমি ভিডিও করে বুঝাতে পারবো না। ক্যামেরাতে কিন্তু অনেক কিছু কিন্তু দেখা যায় না। এই যে নিজের চোখে যখন আপনি না দেখবেন তখন আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না যে বান্দরবন এত সুন্দর। তো বান্দরবন সুন্দর দেখেই কিন্তু এই সমস্ত প্লেসগুলোতে সবাই ভিজিট করে।
সো ফ্রেন্ডস, আমরা কিন্তু ফাইনালি চুমুক পাহাড়ের সামনাসামনি চলে আসছি। এখন আমরা এখান থেকে টিকিট কেটে উপরে যাব। সো ফ্রেন্ডস, চুমুক পাহাড়ের উপরে উঠতেছি, সো টাফ, একদম খাড়া। ফাইনালি চুমুক পাহাড়ের একদম উপরে চলে আসছি। এই ভিউটা দেখার জন্য মোস্ট অফ the person এই চুমুক পাহাড়ে এতটা পথ পাড়ি দিয়ে আসে। ফাইনালি যখন কষ্টের পর যখন উপরে উঠে এত সুন্দর একটা ভিউ দেখলাম, বিশ্বাস করবেন গাইস, মনটা পুরো ঠান্ডা হয়ে গেছে, ভালোই লাগতেছে।
সো ফ্রেন্ডস, আমরা কিন্তু এমন এমন একটা ভিউ পয়েন্ট আছি যেখান থেকে আপনি যদি নিচের দিকে তাকান আপনি কিচ্ছু দেখতে পারবেন না, ছোট ছোট পিঁপড়ার মতো কণা দেখতে পারবেন, আর কোনো কিছুই দেখতে পারবেন না। তো আমরা তো সবসময় ভাবি যে কাশ্মীর অথবা লাদাখ অথবা গ্যাংটক ম্যাংটক যে জায়গাগুলো রয়েছে সেগুলো যাওয়ার জন্য আমরা সবসময় প্ল্যান করে থাকি। বাট আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো আপনারা আমাদের বাংলাদেশকে ভিজিট করুন, আশা করি অনেক ভালো কিছু দেখতে পারবেন। সো ফ্রেন্ডস, আমি কিন্তু এখন মেঘের উপর আছি, বাট মেঘটা বোঝা যাচ্ছে না এই কারণে যে এখন হালকা কিছুটা সান প্রোটেক্ট দিচ্ছে, তো that's why এখন মেঘটা বোঝা যাচ্ছে না। বাট আপনারা নিচে কিন্তু দেখতেছেন যে মেঘ দেখা যাচ্ছে। আপনি যদি মেঘ যেতে চান তাহলে মর্নিং টাইমে মাস্ট বি আপনাকে এই সমস্ত প্লেসগুলোতে ভিজিট করতে হবে। তো পাহাড়ে আসছি, অবশ্যই পাহাড়ের পেঁপে খাবো না সেটা তো কখনোই হয় না, আমরা পেঁপে খাচ্ছি। তো আমরা এখন মুরগির ডিম খাবো। এখানে পাহাড়ি মুরগির ডিম মাত্র পনেরো টাকা করে। So friends, I have nearly arrive in Thanchi. থানচিতে যাওয়ার আগে যে ভিউটা দেখেন, ও মাই গড, আপনারা ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতেছেন অ্যামেজিং করতে পারবেন না গাইস, এত সুন্দর। সো ফ্রেন্ডস, ফাইনালি আমরা কিন্তু থানচিতে চলে আসছি। একটা রিসোর্ট রয়েছে, সেই রিসোর্টটা আমরা এখানে ভাড়া নিয়েছি, মোটামুটি রিজনেবল আছে। যাই হোক, রিসোর্টটা আমি দিনের বেলা দেখাবো, যেহেতু আস্তে আস্তে আমাদের রাইত হয়ে গেছে। যাই হোক, আপনারা যারা বান্দরবন থেকে থানচিতে আসবেন অবশ্যই বি কেয়ারফুলি আসবেন আর চেষ্টা করবেন টিম ওয়ার্কে থাকার জন্য। তো যাই হোক, আপনারা এই বিষয়গুলো একটু বি কেয়ারফুলি থাকবেন। সো ফ্রেন্ডস, এখন কিন্তু আমরা মেঘের কিন্তু ভিতরে আছি। আমার হাত দিয়ে কিন্তু আমি মেঘ ধরতেছি, বাট বোঝা যাচ্ছে না। এই যে আমার আশেপাশে সব হচ্ছে মেঘ।
এই যে মেঘ, এই মেঘ দেখার জন্যই কিন্তু মোস্ট অফ the person বান্দরবনে আসে। আলহামদুলিল্লাহ আমি মেঘ দেখছি, মেঘ হাত দিয়া ধরতেছি। এই যে একদম ঠান্ডা, হাত পুরা ঠান্ডা হয়ে গেছে গা। মানে এই ফিল তাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন। নেক্সট ডেতে আপনাদেরকে নতুন কিছু প্লেস দেখাবো। আল্লাহ হাফেজ।